জি, সাংবাদিক আলী বলছি। আচ্ছা ভাই, ওই যে আপনার বিকাশে টাকা হবে? হ্যাঁ, আমার এই ফোনে একটা নাম্বার দিচ্ছি, আমাকে দশ হাজার টাকা পাঠান, আমি একটু পরে আমাকে, হ্যাঁ আমার একজন স্টাফ আপনাকে দিয়ে দিবে, জাস্ট দশ হাজার টাকা পাঠালে হবে। আচ্ছা ঠিক আছে, thank you. জি আসসালামু আলাইকুম। জি আমি মেখল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বলছি। আচ্ছা ওই যে এই আমার বিকাশে একটা নাম্বার দিচ্ছি, আমাকে দশ হাজার টাকা পাঠান, আমি একটু পরে পাঠিয়ে দিচ্ছি আপনাকে। হ্যাঁ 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 প্লিজ। জি আসসালামু আলাইকুম দর্শক, মোহাম্মদ আলী হাটহাজারী দর্পণ পেজ থেকে আপনাদেরকে যুক্ত করছি। এই বিকাশ করুন এরকম একটি দোকানের সামনে দাঁড়িয়ে আমি দুটো ফোন করেছি, যেখানে আমি যে কাউকে একজনকে ফোন করছি এরকম একটা ভাব নিয়েছি এবং বলছি আমি সাংবাদিক আলী, যে আমার নাম্বারে বা একটা নাম্বার দিচ্ছি, এই নাম্বারে কিছু টাকা পাঠান, বা আমি অমুক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বলছি, আমি একটা নাম্বার দিচ্ছি, এই নাম্বারে কিছু টাকা পাঠান, আমি একটু পরে আপনাকে দিয়ে দিচ্ছি। আমি অমুক ইউনিয়ন পরিষদের সচিব বলছি যে আপনার নাম্বার থেকে আমার নাম্বারে বা এই নাম্বারে কিছু টাকা পাঠান, আমি একটু পরে দিয়ে দিচ্ছি। এরকম একটি প্রতারক চক্র হাটহাজারীতে প্রতিদিনই কাউকে না কাউকে বিভিন্ন জনের নাম করে নাম বিক্রি করে প্রতারণা করে আসছে। আমি যেখানে দাঁড়িয়ে আছি হাটহাজারী উপজেলা ফায়ার সার্ভিসের সামান্য পশ্চিমে জেলা পরিষদ মার্কেটের নিচতলা, এখানে আমাদের এক ছোট ভাইয়ের দোকান আছে, এটা এখানে রুবেল মনির এরা করে। এর উপরে আমার অফিস। এই মার্কেটের নিচে তিনটা বিকাশের দোকান আছে। এই প্রতারক চক্রটি আমার নাম ব্যবহার করে এই তিনজনের কাছে টাকা চেয়েছে, একবার দশ হাজার, একবার পাঁচ হাজার। এদের প্রত্যেকের কাছে আমার নাম্বার আছে, প্রত্যেকে আমাকে ফোন দিয়েছে, আলী ভাই আপনি কি একটু আগে ফোন দিয়েছেন, আপনার নাম্বার, আপনার কথা বলে টাকা চেয়েছে। তো আলহামদুলিল্লাহ এই মার্কেটে তিনটা দোকান আছে, তিন দোকানে কেউ প্রতারিত হয়নি। সামনে গিয়ে সিটি সেন্টারের সামনে এক ব্যবসায়ী অনুরূপ ভাবে ওনাকেও বলেছে আমার নাম ব্যবহার করে যে টাকা দেওয়ার জন্য। উনি আমাকে চেনেন এবং আমাকে ফোন করে তিনি জানিয়েছেন যে আলী ভাই আপনার নাম ব্যবহার করে টাকা চাচ্ছে। শুধু তাই নয়, সম্প্রতি মেখল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সালাউদ্দিন চৌধুরীর নাম ব্যবহার করে ওই প্রতারক চক্র একজন মানুষ থেকে টাকা চেয়ে টাকা হাতিয়ে নিয়েছে। একটু আগে কাগজটা দেবেন, একটু আগে গুমানমর্দন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আমাকে হ্যাঁ নাঙ্গলমোড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের ওখানে সচিবের নাম ব্যবহার করে এক বিকাশ দোকানদার থেকে হাতিয়ে নিয়েছে চল্লিশ হাজার টাকা। এখন এ সমস্ত বিষয় নিয়ে খুবই সেন্সিটিভ, কথা বলতেও ভয় হয়। কেন ভয় হয়? কারণ আমার নাম ব্যবহার করে নিচ্ছে, অনেকে আবার আমাকে সন্দেহ করতে পারেন, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নাম ব্যবহার করতে পারে, সন্দেহ করতে পারেন। এ সমস্ত বিষয় নিয়ে কথা বলতে লজ্জা হয়। এখন ভাবলাম যে না, এটা মনে হয় দেরি হয়ে গেছে, আরো অনেক আগে লাইভটা করার দরকার ছিল।
আমার একটা প্রশ্ন মাথায় ঘুরপাক খায়, যারা বিকাশের এজেন্ট দ্বারা আছেন আপনাদের প্রতি সরকার আপনাদেরকে নির্দেশনা দিয়েছে যদি পাঁচ হাজার টাকা থেকে শুরু করে তার অধিক ট্রানজেকশন হয় অবশ্যই যিনি টাকা তুলছেন তার একটা ছবি, তার আইডি কার্ড নেবেন। আপনারা কয়জন এই আইডি কার্ড নিচ্ছেন? আম পাবলিক থেকে কেউ টাকা হাতিয়ে নিচ্ছে না, আপনারা বিকাশের এজেন্টদার, আপনাদের থেকে কিভাবে টাকা হাতিয়ে নেয়? এক হাজার টাকা বিকাশ ট্রানজেকশন করলে চার টাকা পান, চার টাকা লাভ হয়। সেখানে সাংবাদিক মোহাম্মদ আলী বলেছে, হাটহাজারী ইউএনও রুহুল আমিন বলেছে, এসিল্যান্ড শরীফুল্লাহ বলেছে, চিটাঙ্গের এসপি বলেছে, অমুকের ডিসি বলেছে। কি এমন একটা অবস্থা, আপনি একেবারে সরল বিশ্বাসে টাকা দিয়ে দিচ্ছেন এতগুলো টাকা? কি পরিমাণ টাকা আছে আপনার কাছে বলেন? কেন আপনারা বিকাশ এজেন্ট তারা এই ভুলটা বারবার করছেন? বা যিনি টাকা তুলছেন কেন তার আপনি ছবি রাখছেন না? এই যে নাঙ্গলমোড়া ইউনিয়ন পরিষদের সচিবের নাম ব্যবহার করে একজন বিকাশ এজেন্টার থেকে হাতিয়ে নিয়েছে চল্লিশ হাজার টাকা, একটা থানায় অভিযোগ হয়েছে, এবং হাটহাজারীর চারটা বিকাশের এজেন্টারের কাছে টাকা পাঠানো হয়েছে। কোন এজেন্টারের কাছে একটা ক্যামেরা নেই। কোন এজেন্টার যে দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার চার মর্তবা চার দফা চল্লিশ হাজার টাকা উইথড্র করেছে, কেউ একটা ছবি তুলে রাখে নাই। এটা হতে পারে? এটা এত সোজা বিষয়? আমার এই মার্কেটের পাশে এক একজন থেকে সে পরিচয় দিচ্ছে অন্যটা, পরে বলছে যে আমার নাম বলেছে, সে নাকি দিয়ে দিয়েছে চল্লিশ হাজার টাকা। আমি তো রীতিমতো ভাবলাম যে না, এই এজেন্ডারে মনে হয় টাউট। পরবর্তীতে মনে হচ্ছে যে কোনো না কোনোভাবে প্রলোভিত হয়ে দিয়ে দিয়েছে টাকা। এটা আমি হাটহাজারী উপজেলার কথা বলছি, আমি না জানি দেশের অন্যান্য অঞ্চলে এটা চলছে কি চলছে না। তো আজকের এই লাইভ আমি জানি না ওনারা এই টাকা ফেরত পাবেন কিনা। এই বিকাশ এজেন্টারের বিষয়ে আমি প্রশাসনের সাথে ওই দিনে যোগাযোগ করেছি। এটা খুব দ্রুত দোকানের সাইনবোর্ড দেখবে, দোকানের সাইনবোর্ড থেকে এজেন্ডারের নাম্বারটা নেবে, এজেন্ডারের নাম্বারটা নিয়ে এজেন্ডারকে এবার বিভিন্ন পরিচিত ব্যক্তির নাম দিয়ে টাকাগুলো হাতিয়ে নিচ্ছে। কথা হচ্ছে ভাই, ছোট্ট একটা রুটি রোজগারের জন্য এই দোকান খুলেছেন, সেটা যদি বলে যে একজন মন্ত্রীও বলছে, এক টাকাও দেবেন না, এক টাকাও দেবেন না। আর দশ হাজার টাকা বিশ হাজার টাকা উইথড্র করছে, এটা কি ছোলা কলা যে চাইলে দিয়ে দিলেন? একটা ছবি তুলেন না কেন? আপনার মোবাইল দিয়ে তো যে নিচ্ছে তার একটা ছবি তুলতে পারেন। সে যখন বলবে যে ছবি তুলতে আপত্তি করবে না, শালারে বাঁধেন, সাথে সাথে শালাপুতকে বাঁধেন। আজকে যে চল্লিশ হাজার টাকা আপনার থেকে চলে গেল, আপনার থেকে গেছে, আপনার এই টাকা উইথড্র হয়েছে আরেক বিকাশ এজেন্টার থেকে। আপনি বাঁচবেন? আপনি বাঁচতে পারবেন নিজেকে? এখন যদি বলা হয় চল্লিশ হাজার টাকা ফেরত দেন, আমাকে একজন ফ্রডে ফ্রড করে এই নাম্বারে আমি টাকাটা পাঠিয়েছি, আপনি রিটার্ন দেবেন, আপনি কি বলবেন? আপনি তার ছবি তুলেন না কেন? আমি জানি আমার এই কথাগুলো অনেক বিকাশ এজেন্ডার যারা ব্যবসা করেন তারা খারাপভাবে নিবে। যা হয়েছে হয়েছে, সামনে যাতে না হয় বিকাশ এজেন্ডারা প্লিজ সচেতন হন। আমি মোহাম্মদ আলীও যদি বলি কাউকে টাকা দেওয়ার জন্য, আমি কাজ করি না, আমি কারো কাছে বাকিতে কাজ করি না এগুলা।
আমাকেও দেবেন না। আমার চেয়ে আরো অনেক গুরুত্বপূর্ণ ভিআইপি, গুরুত্বপূর্ণ ব্যক্তি বা ভিআইপি যেটাই বলেন না কেন আপনি, তিনিও যদি চান তাকেও আপনি টাকা দেবেন না। এক হাজার টাকা ট্রানজাকশন করলে মনে কয় টাকা পান? এক হাজার টাকা ট্রানজাকশন করলে চার টাকা, এক লাখে কয় টাকা? এক লাখে চারশো টাকা। ভালো সেলুনে শেভ করতে গেলে নিয়ে ফেলে পাঁচশো টাকা। এক লাখ টাকা হাতে নিচ্ছে, চারশো টাকা লাভে। কি একটা পাগলামি। তবে মনিরের দিকে আসেন, আমি মনিরকে ধন্যবাদ দিতে চাই। এই যে এখানে মনির আছে, মনির ওই দিন আমাকে বলেছে আলী ভাই আপনার নাম ব্যবহার করছে। মনিরকে একটু শুনি, মনির কিভাবে বলেছে বলে তো দেখি, আমার নাম ব্যবহার করে কিভাবে টাকা চাইছে।
জি জি সালাম আলাইকুম।
হ্যাঁ কিভাবে বলছে বলেন,
আসলে আমি ইউনিভার্সিটিতে আমি আর রুবেল ঘুরতে গেছিলাম, তো হুট করে আমাকে কল দিছিল। কল দেওয়ার পর আমাকে বলতেছে, আমি সাংবাদিক আলী বলতেছিলাম, আমি আমাকে বিশ হাজার টাকা দেন, আমি আপনার দোকানে এসে দিয়ে দিচ্ছি। তো আমি বলতেছি আপনার কণ্ঠ তো সাংবাদিক আলীর কণ্ঠ না, তো আপনি মনে হয় সাংবাদিক আলী না। উনি হুট করে কেটে দিছে। কেটে দেওয়ার পর আমি ভাইকে কল দিলাম। কল দেওয়ার পর উনি বলতেছে ওই তুমি এই নাম্বারটা ইয়া করো, ওই ওই নাম্বারটা কালেক্ট করো, আসো আমি দেখি। তো আমি ভাইয়ের সাথে কথা বললাম, দেখলাম যে এটাই প্রতারক। আগে একবার কল দিছিল আমাকে, আমি হ্যাকার হিসাবে সেভ করে রাখছিলাম, বিকাশ হ্যাকার হিসাবে। তো এই আর কি, আমি আমি টাকা দিই না ওকে। আপনারা কেন টাকা দিবেন? আপনার আপনি ঠিক আছে, আপনার ব্যক্তি পরিচয় দিয়েছে, ও ব্যক্তিকে ফোন করেন, ভাই আপনি কি টাকা লাগতেছে, আমাকে অমুক একটা মানুষ ফোন করছে, তাহলে আপনি কনফার্ম হতে পারবেন যে কি আপনার ওনার টাকা লাগতেছে, আপনি টাকা দিচ্ছেন, আপনি টাকা পাবেন। এখন আপনার আপনার ওনার টাকা লাগতেছে না, আপনি কিভাবে টাকা দিবেন? হয়তো আপনি লোভনীয় হয়ে ওইটা টাকা দিচ্ছেন, আপনি এক হাজার টাকা পাঠাচ্ছেন, আপনি চার টাকার জন্য লোভনীয় হয়ে ওই টাকাটা পাচ্ছেন, কিন্তু আপনি দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা পাচ্ছেন না। তো আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। এটা বাংলাদেশ সরকার অবশ্যই আপনাদেরকে জানিয়েছেন বিভিন্ন অ্যাপসের মাধ্যমে।
কিভাবে মানে কত টাকা দিলে ছবি তুলে রাখতে হবে এগুলো একটু বলেন।
আপনি দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, এক হাজার টাকা লেনদেন করলে অবশ্যই ছবি তুলে রাখতে হবে, এটাই নিয়ম। এই নিয়মটা আপনাদেরকে মানতে হবে। প্রতিটা লেনদেনে আইডি কার্ড শো করতে হয়, আপনারা আইডি কার্ড শো করতেছেন না, আইডি নাম্বার দিতে হয়। পাঁচ হাজার টাকার উপরে হলে আপনার আইডি কার্ড শো করতে হয়, আইডি কার্ড দিতে হয়, আপনারা নিচ্ছেন না, সেজন্য আপনাদের অবস্থা এরকম। এখন তো আপনার চল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা চলে গেছে, ওইটা অমুক ভাই তমুক ভাই দিবেন না, ঠিক আছে? এটাই হচ্ছে আমার কথা। ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ ধন্যবাদ। আচ্ছা আপনারা শুনতে পেয়েছেন তো, আমি মনিকে ধন্যবাদ জানাই। এর পাশে এর পাশে একটু আমি এখানে অন্ধকার, তারপরে দেখাই, এই যে সামনে এখানে এই যে আমাদের মার্কেটে উঠতে এখানে একটা দোকান আছে, তার কাছ থেকে এসেছে। এই যে দুতলায়, এই দুতলায় আমার দোকান, দুতলায় আমার দোকান, এই মার্কেটে তিনটা দোকান আছে, এই তিনটা দোকান আছে, তিন দোকানের কাছে আমার নাম ব্যবহার করে চেয়েছে। মেখল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সালাউদ্দিন ভাই, উনি শেষ পেশ বাধ্য হয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, বিভিন্ন উপজেলায় এটা ঘটছে। আমার কথা হচ্ছে আমি আম পাবলিকের কথা বলবো না, বিকাশ ব্যবসায়ীরা দেখেন দশ টাকা লোড দিচ্ছে, দশ টাকা লোড দেওয়ার জন্য এগারো টাকা না, এক টাকা লাভ নাই, যদিও সেটা আইনসিদ্ধ না, তারপর ওনারা নিচ্ছেন। অর্থাৎ আমার কাছে বিশ হাজার টাকা একটা চাইছে, অমুক ভাই বলছে বিশ হাজার টাকা ট্রানজাকশন করতে পারলে আমার আশি টাকা ফায়দা হবে, এখন অমুক ভাই আসলে টাকাটা চাইছে কিনা সেটা কিন্তু আমার বিকাশ এজেন্টের বাইরে সেটা ট্রাই করে দেখছে না। আপনারা এটা সঠিক করছেন না। আজকে এই যে লোক চল্লিশ হাজার টাকা দিয়েছে, আপনারা কিন্তু আইনত ফাঁসেন, কারণ আপনার অ্যাকাউন্টে টাকাটা পাঠানো হয়েছে। আপনি যাকে যিনি দশ হাজার টাকা উইথড্র করেছে তার ছবি তুলেছেন কিনা, এটার উত্তর দিয়ে যাবেন। আপনি উত্তর দিতে গেলে খেসারতে পড়বেন। কোনো জায়গায় একটা মার্ডার হয়েছে, আপনার ফোনে টাকা পাঠিয়ে দিয়েছে, আপনার এজেন্ট থেকে টাকাটা নিয়েছে, ওই ঘটনা যখন কি করা হবে, তদন্ত করা হবে, আপনিও চলে আসবেন, পুলিশি হয়রানির শিকার হবেন। কারণ এই টাকাটাকে খুনি তুলেছে, অথচ খুনির কোনো ছবি আপনার কাছে নেই। পুলিশ আপনাকে বলবে আপনিই করেছেন, আপনি কেমনে বলবেন এটা আমি তুলি নাই? তো সেজন্য সরকার যে নির্দেশনাগুলো দিচ্ছে সেগুলো মেনে চলেন। যে আপনার কাছে এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা চাচ্ছে তার ছবিটা তুলে রাখেন। আপনার দোকানে একটা সিসি ক্যামেরা লাগায় রাখেন, সমস্যা কোথায়? সমস্যা কোথায়? তো এটা খুব দুঃখ থেকে বলছি, আমার এই লাইফটুকু হাটহাজারী উপজেলার বিকাশ ব্যবসা করে এমন কারোর জন্য নয়, এই লাইফটুকু সব জায়গার জন্য। আরেকদিন লাইভ করবো, জটা বাবা, লোটা বাবা, বন্যা বাবা, কালু বাবা, ধলা বাবা, এ বাবা সেই বাবা, ওই দরবারে ফেসবুকে বেরোইছে, লটারি খেলবে, লটারি পাবে, এ পাবে, সে পাবে। আয় রে হায়, কি একটা অবস্থা। বিদেশে কি ওই কি নাম দেয় ফেসবুকে, এগুলো আসছে, আমাদের কিছু টিভিতেও এগুলা দেয়, যৌন সমস্যার বিজ্ঞাপন, ঠিক আছে, বউ অবাধ্য হয়ে গেছে, বউরে কিভাবে বাধ্য করবে, বান কাটবে, বান দিবে, কি একটা অবস্থা। এই যুগে এসে মানুষ এগুলো বিশ্বাস করে। আর টাকা, টাকা কি করে হারায়, স্বর্ণের লোভে পড়ে নকল স্বর্ণ, আর জন্য খুঁজে পাওয়া স্বর্ণ জন্য নিজের স্বর্ণ দিয়ে দেয়। বাঙালি কি বলবেন আমরা, আমাদের অবস্থা এটা। এগুলো নিয়ে আরেকদিন বলবো। আজকে বিকাশ ব্যবসায়ীদের ভাইদের কাছে একেবারে অনুরোধ, প্লিজ, যিনি টাকা উইথড্র করতে আসবেন সেটা যদি আমি মোহাম্মদ আলী হয়, আমার ছবি তুলে রাখবেন, আমি আপনাকে welcome জানাবো যে হ্যাঁ তুলে না আমার ছবি, আমি একটু উইথড্র করছি, এটা যেন না হয়। আর দয়া করে অমুক ভাই, তমুক ভাই, অমুক এমপি, অমুক মন্ত্রী, হ্যাঁ অমুক ইউনিয়ন পরিষদের সচিব, অমুক চেয়ারম্যান, ঠিক আছে, অমুক সাংবাদিক, অমুক রাজনীতিবিদ, যে বলুক, কোনো টাকা লেনদেন করার দরকার নাই, আপনার এই ব্যবসা করার দরকার নাই। সবাই সচেতন হন। এই সচেতন হওয়ার জন্য এই লাইভটা করলাম। পরবর্তীতে আরো কিছু অসঙ্গতি নিয়ে কথা বলবো। এ হচ্ছে যে বিষয়, সতর্ক হন, সচেতন হন। যে কারো নাম ব্যবহার করে টাকা চাইলে টাকা দিবেন এমনটা যাতে না হয়। টাকা যদি দিতে হয় কনফার্ম করবেন, এখানে কয়েকবার করে কনফার্ম করবেন যে এটা আপনি কিনা। প্রয়োজনে উনি বলে এত কৈফিয়ত কেন চাচ্ছেন, বলবেন যে ধরনের অহরহ ঘটনা ঘটছে সেজন্য। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বিকাশ ব্যবসায়ীরা সচেতন হন, সচেতন হন, সচেতন হন। আসসালামু আলাইকুম।